গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা সকাল সকাল কাজে লেগে গেছি। দেখো সকালবেলাতে কাজ করছি, কাজ দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা সব কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। ভালো আছি বলে দেখো কাজ শুরু করে দিয়েছি। সকালকার বাসি কাজটা দিয়ে তোমাদের সঙ্গে আজকে সকালটা শুরু করলাম। তোমরা আমার কাজটা দেখো, আমি কাজটা করে নিই, বেলা হয়ে গেছে অনেক। আমার কাজের মেয়ে আছে, তার দুদিন বেড়াতে গিয়েছে বাড়ি, ওর মেয়ের বাড়ি, কাজের দিদি কাজ করে, ও এখন নেই বলে আমাকে কাজ করতে হচ্ছে না। আমি সকালে বাসি কাজ করি না, আমি ওই কাজের দিদি করে, ও নেই বলে আমি কাজ করছি। যাই হোক, সকালবেলা এই দিয়ে শুরু করেছি, তোমাদের সাথে কাজ করি, তোমরা দেখো। তারপরে যা যা করবো সকাল থেকে সেই ব্লগটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। এই দেখো ঝাড়টাট হয়ে গেল, এবার ঘরটা মুছে নি, ঘরগুলো এবার মুছে নি।
বলতে হবে না কথা।
বন্ধুরা, সকালবেলা বাসি কাজ হয়ে গেল, তোমরা দেখলে। এবার মাছ নিয়ে আসতে বাড়ির থেকে, মাছটা কেটে নিই। আজকে মাছের ঝোল ভাত করবো, মাছটা কাটি। দেখো সেই মাছ বাচ্চা দেখিয়েছিলাম, তারপর থেকে তোমাদের কাছে আর আসা হয়নি। মাছের ঝোল হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। দেখো মাছ ভেজে রেখে দিয়েছি, মাছের ঝোল চালিয়ে দিয়েছি, তার সঙ্গে তরকারি হবে মাছের ঝোল, টমেটোর চাটনি। এই আজকের মেনু দুপুরবেলায়। মাছের ঝোল চেপে গেছে। মাছ বাছার পর মাছ আর তোমাদের কাছে আসিনি, আবার একবার রান্নাতে চলে আসলাম। মাছ ভাজা, ঝোল সব হয়ে গেছে, চাপানো হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদের কাছে আর আমি আসতে পারিনি রান্না দেখিয়ে, তা আবার সন্ধ্যাবেলা চলে আসলাম। এই দেখো ননদদের সঙ্গে, ননদ এসে ননদের সঙ্গে গল্প করছিলাম, গল্প সন্ধে টন্ধে জানলাম। তো এই আর ভিডিওটা বড় করতে চাই না, এইখানেই আমি ভিডিওটা রাখছি। যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে আমার ভিডিওটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।